তৃণমূলের কপালে দুঃখ আছে আর একটা গুন্ডাকে সোজা করতে হবে আমি এখান থেকে উঠে গাড়িতে উঠেই দেখছি ওটাকে রাজীব শেখ তাই তৃণমূলের কোনো খেলা চলবে না যে কায়দায় তৃণমূল এর আগে ভোট করেছে করতে পারছে এবারে ধরুন রায়নার হিজলনাতে করেছে ওখানে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের ভোট 90% পারসেন্ট আছে তাদেরকে ব্যবহার করছে আমার বিশ্বাস সেই নির্দিষ্ট সম্প্রদায়ের লোকরাও ভিতরে ঢুকে চোরামুলকে কেউ ভোট দিচ্ছে না ওরা মন্তেশ্বরে করেছে তিনটে বুথে দুর্গাপুরের একটা বুথে করেছে বাড়ুইতে দশটা বুথে করার চেষ্টা করেছিল পারেনি আমরা এই দিন ঢুকিয়েছি সারা রাত্রে আমি দেখেছিলাম আমাদের নানুরে একটা বুথে করেছিল পারেনি বড়াতে মাহে আলাম বলে একটা গুন্ডা ও শাসিয়েছিল এখন ভোটার ঠেল বেলডাঙ্গাতে একশো মিটারের মধ্যে পৌরসভার চেয়ারম্যান দুটো বুথে গুন্ডামি করছিল সেন্ট্রাল ফোর্স গিয়ে পিটিয়েছে আর একটা গুন্ডাকে সোজা করতে হবে আমি এখান থেকে উঠে গাড়িতে উঠেই দেখছি ওটাকে রাজীব শেখ ওটা হচ্ছে চাপড়া আমাদের অঞ্চল কনভেনারকে প্রকাশ্যে মেরেছে আমার কাছে ভিডিও আছে ওটাকে আমি আধ ঘন্টার মধ্যে টাইট করাচ্ছি কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী ভীষণ তারা প্রথমে পঁয়ত্রিশটা করে কিউআরটি দিয়েছিল এখন বাড়িয়ে পঞ্চাশটা করে দিয়েছে এবং সব বুথে সিঙ্গেল বুথে অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট তিনজন করে প্যারামিলিটারি আছে কোথাও কোথাও জেলার পুলিশের জেলার যারা সিভিল অফিসার আরও এ আরও তারা পোলিং শুরু করাতে চাইছে বিশেষ করে বিজেপি অধ্যুষিত এলাকাতে আমরা পুরোটা নজর রেখেছি অ্যাক্টিভিটিজ অফ দি সিএপিএ বিচ গ্রুপ এবং টিএমসি যে কায়দায় বিগত ভোটগুলো করেছে সেই কায়দাতে করতে পারছে না বুথ প্রিমিসেস এবং ভোটিং কম্পার্টমেন্ট হান্ড্রেড পার্সেন্ট প্রোটেক্টেড আছে ওয়েব কাস্টিং মনিটার বাই দি ইসিআই অলসো ফাংশানিং প্রপারলি তৃণমূলের কপালে দুঃখ আছে সকালবেলা বলে গেলাম এগারোটা বাজেনি তৃণমূলের কপালে দুঃখ আছে এবং তৃণমূল সেই দুঃখটাকে সহ্য করার জন্য মানসিক শক্তি এখন থেকে তৈরি করুন আর আর বাকি যে গুন্ডাগুলো আছে পরের দফাগুলোতে বলবো বিজেপি কর্মীদের সঙ্গে নেতাদের সঙ্গে সম্পর্কটা মধুর করুন নইলে চার তারিখের পরে অনেক কিছু ঘটবে গুন্ডামি তো আছেই গুন্ডামি তো আছে বাড়ি বাড়ি তো সেন্ট্রাল ফোর্স দিতে পারবে না আমি আপনাকে আবার বলছি বুথ প্রিমিসেস ভোটিং কম্পার্টমেন্ট এইটা সুরক্ষা দিতে পেরেছি পাড়ার ভিতর গ্রামের ভিতরে গোলমাল তো করছে বলার পরে নিউ টাউনে কেন্দ্রীয় বাহিনী এখানে কেন্দ্রীয় পুলিশ সিএপিএফ কন্ট্রোল রুমে খবর আসার পরে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে রেসপন্স করছে অবজারভাররা সকলের ফোন রিসিভ করছে সব মেসেজের উত্তর দিচ্ছে ডিআইজি যিনি দায়িত্বে আছেন সিআরপিএফ এর মিস্টার গ্রেওয়াল হিজ ইজ অলসো রেসপন্ডিং ইন এভরি মেসেজেস অ্যান্ড এভরি ফোন সব মিলিয়ে মানে যতটা ফেয়ার করা যায় এটা কিন্তু ইলেকশন কমিশন এম সি এপি এফ পাড়ার ভিতরে মোড়ের ভিতরে দাঁড়িয়ে এত নোংরামি হবে আমি তো স্বপন রায় চৌধুরীর বাড়িতে পুজোতে এসেছিলাম ওখানে দাঁড়িয়ে হল্লা করছিল এই দেবরাজ বলে একটা ডাকাত আছে তার বাড়ি সার্চ করেছিল সেন্ট্রাল ফোর্স ও ওই সব করিয়েছিল পরে আমি যখন ঘুরে এসে তাড়া করেছি ছুটে পালিয়ে গেছে আরো টাইট হবে আরো টাইট হবে তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশে ভোট আজকে শেষ হয়ে যাবে কাল থেকে হাজারে হাজারে প্যারামিলিটারি আসবে আছে ছয় সাত নম্বর ফেজে তৃণমূলের কপালে কি আছে শুধু দেখতে আমাদের কোনো দায় না আমরা ইসিআই কে রেসপেক্ট করি আর সেন্ট্রাল ফোর্স অ্যাক্টিভলি পারফর্ম করব আমরা চাই কোন ফেভার চাই না এবং তারা করছে দে আর রেসপন্ড নেই আমি আপনাকে বলছি না পাড়ার ভিতরে আপনার বাড়ির সামনে কে ফোর্স থাকবে ভোটিং ক্যাম্পাস বুথ এবং কম্পার্টমেন্ট যেখানে আমরা বোতাম দিচ্ছি ওটা হান্ড্রেড পার্সেন্ট প্রোটেক্টেড দিয়েছে তাই তৃণমূলের কোনো খেলা চলবে না শুধু ঠাকুরকে ডাকুন আশি পার্সেন্টের বেশি যেন আশি পার্সেন্ট যেন পোল হয় তারপরে দেখবেন হীরক রানী বাই